Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? Welcome back to the channel Look My Unique Vlogs. তো আজকে হচ্ছে জন্মাষ্টমী, সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। তো আজকে হচ্ছে লোকনাথ বাবা আর ছোট্ট গোপালের জন্মদিন। তো আমাদের বাড়িতে জন্মাষ্টমী উপলক্ষে প্রতিবার বড় করে পুজো হয়। পুজো প্রত্যেকবার আমি আর মা মিলেই দিই, তবে একদম প্রথম থেকে যখন থেকে লোকনাথ বাবাকে আমাদের বাড়িতে প্রতিষ্ঠিত করা হয়েছে সেই তখন থেকে আমাদের বাড়িতে পায়েস, খিচুড়ি, ভোগ দিয়ে সুন্দর করে বাবার পছন্দের মিষ্টি দিয়ে সুন্দর করে বাবাকে সাজিয়ে, গোপালকে সাজিয়ে পুজো করা হয়। তো সবটা তোমাদের সাথে শেয়ার করবো যে কী কীভাবে কেরমভাবে কী কী দিয়ে পুজো করা হয়। তো তোমরা ব্লগটা স্কিপ না করে এসে দেখো। প্লাস আবার আমরা আজকে জেম জুয়েলার্স থেকে যে রূপো রাধাকৃষ্ণটা পেয়েছিলাম সেটা প্রতিষ্ঠা করা হবে, প্লাস আবার আরেকটা লোকনাথ বাবাকে আজকে বসানো হবে। তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। এখন এদিকে ভোগের পায়েস খিচুড়ি রান্না হচ্ছে। এই গ্যাসটা কিন্তু আমরা যে নিয়মিত রান্না করি সেই গ্যাস নয়, আমাদের ঠাকুরের ভোগ রান্না করার জন্য আলাদা গ্যাস রয়েছে, আলাদা বাসন রয়েছে। তো এই দেখো এখন এখানে ঠাকুরের ভোগ রান্না হচ্ছে, যেদিকে খিচুড়ি হচ্ছে হাঁড়িতে আর এদিকে এখানে পায়েস হচ্ছে। এটা রান্না করার পরই লোকনাথ বাবা গোপালকে ভোগ দেওয়া হবে। এ দেখো রান্না হচ্ছে। আর আজকে জন্মাষ্টমীর দিনে ওয়েদারটা বেশ ভালো আছে। দেখো কি সুন্দর আকাশে মেঘ রয়েছে হালকা হালকা, এটা বৃষ্টির মেঘ না, কি সুন্দর দেখো মেঘটা আজকে কত সুন্দর লাগছে। রোদ উঠেছে আজকে, জন্মাষ্টমীর দিনে বৃষ্টি হলে ভালো লাগে বলো তো? মেঘ না তো রোদটা উঠেছে, খুবই ভালো লাগছে, দেখো কত সুন্দর লাগছে।
তো এই যে আজকে লোকনাথ বাবাকে প্রতিষ্ঠিত করা হয়েছে, মা সব লোকনাথ বাবাকে আর গোপালকে রাধাকৃষ্ণকে অভিষেক করিয়ে বসিয়ে দিয়েছে। আর আমি তুল চন্দন সহযোগে তুলসী পাতা দিয়ে দিয়েছি। দেখো এই রাধাকৃষ্ণটা সিলভারের, যেটা জেম জুয়েলার্স থেকে আমরা গিফট হিসেবে পেয়েছিলাম, তাই জন্মাষ্টমীতে আজকে বসালাম। আর এটা চাকলা থেকে আনা লোকনাথ বাবার ফটোটা, যেটা আমাদের দোকানে বসানো হবে। তারপরে দেখো মা সুন্দর করে লোকনাথ বাবাকে সাদা ফুলের মালা পরিয়ে দিল। মালা পরে বাবাকে অনেক সুন্দর লাগছে। আর আমি সব লোকনাথ বাবাকে গোপালকে চন্দন সহযোগে বেলপাতা দিয়েছি আর চন্দনও পরিয়ে দিয়েছি, আর রাধাকৃষ্ণকেও পরিয়ে দিয়েছি। তারপরে মা লোকনাথ বাবাকে বেলপাতা দিল। তো তারপরে আমি ছোট্ট গোপালকে সাদা ফুলের মালা তৈরি করে পরিয়ে দিলাম। যেহেতু ভিডিও করার জন্য কেউ ছিল না, তাই আমি জাস্ট হাত দিয়ে ধরে তোমাদের দেখিয়ে দিলাম। মালাটা কিন্তু আমি পরিয়েছি গোপালকে। আর এই হচ্ছে গোপালকে আজকে জন্মাষ্টমীতে দেওয়ার ভোগ। এখানে রয়েছে পাঁচ রকম ফল, এটা খিচুড়ি, এটা হচ্ছে পায়েস, জন্মদিনে তো পায়েস মেন। আর এখানে রয়েছে কাজু কিশমিশ, খেজুর, বাটার, চকলেট আর অরিও বিস্কুট। আর এখানে রয়েছে গোপালের সব প্রিয় মিষ্টিগুলো আর জল রয়েছে। তো এখন আমি গোপালকে ভোগ নিবেদন করব।
তো ছোট্ট গোপালকে আমি সুন্দর করে আরতি করে ভোগ দিয়ে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। তোমরা ছোট্ট গোপালকে দর্শন করে নাও।
সালাম দিচ্ছি। হ্যাঁ, খেজুরটা দিয়ে দাও।
আর এই পিতলের বেলপাতাটা জন্মাষ্টমীতে আমি লোকনাথ বাবাকে দেবো বলে এনেছি, তাই আমি সেটা বাবার চরণে রেখে দিলাম।
ছিলাম।
এই দেখো পিতলের বেলপাতাটা।
তো এইটা, এইটা, এটা, এটা আর এটা, এটা হচ্ছে লোকনাথ বাবার ভোগ। এই যে দেখে নাও, এটা খিচুড়ি, পায়েস, আর এই ফলটা হচ্ছে সব দেবতাদের উদ্দেশ্যে অর্পণ করা হবে। এই যে, আর এটা হচ্ছে লোকনাথ বাবার ভোগটা, যেটা বাবাকে দেয়া হবে। তো মা দেবে, আমি তো গোপালকে দিয়ে দিয়েছি, আর এটা মা লোকনাথ বাবাকে দেবে। তো লোকনাথ বাবাকে মা দিয়ে দিল ভোগ। তারপরে আমি সব ঠাকুরের উদ্দেশ্যে খিচুড়ি, পায়েস আর ফল দিয়ে দিলাম। এই যে এ দেখো, এবার আমরা আরতি করব, বাবাকে ভালো করে পুজো করে নেব। এখন আমার আর মায়ের জন্মাষ্টমীর পুজো করা হয়ে গেছে। আরতি করার সময় তোমাদের দেখাতে পারিনি, কারণ বাবা একটু কাজে ব্যস্ত ছিল, তাই ভিডিও করে দিতে পারেনি। আর আমি আর মা যেহেতু দুজনে মিলেই ঠাকুরকে পুজো করছিলাম, আরতি করছিলাম, সেই জন্য ভিডিওটা তোমাদের করে দেখাতে পারিনি। কিন্তু আমরা খুব ভালোভাবে বাবাকে আরতি করেছি, গোপাল ঠাকুরকে পুজো করেছি। প্রথমে আমি আরতি করলাম, তারপর মা আরতি করলো, তারপরে ফুল দিয়ে আরতি হলো। প্রথমে ধূপ দিয়ে, তারপরে ফুল দিয়ে, লাস্টে ময়ূর পাখা দিয়ে ঠাকুরকে আমরা আরতি করেছি। আর আমি এখন প্রণাম করে মন্ত্র জপ করে চলে এসেছি ঘরে, পাশের ঘর থেকে, ঠাকুর ঘর থেকে। আর মা এখন প্রণাম করছে, মন্ত্র জপ করছে। তারপর এখন দরজা বন্ধ করে দেওয়া হবে, কারণ ভগবানকে যেহেতু ভোগ দেওয়া আছে, ভগবান এসে খাবে। তারপরে দরজা খোলার পর আমি শর্টসের মাধ্যমে অনেক কিছু আপলোড করব তোমাদের কাছে। তো তারপরে আবার তোমাদেরকে সব কিছু দেখাবো, তোমরা ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। তো এই যে আমাদের পুজো করা হয়ে গেছে, তোমাদের একবার এক ঝলক ভালো করে দেখিয়ে দিই কীভাবে সাজানো হয়েছে ঠাকুরকে।
এই যে লোকনাথ বাবাকে পিতলের বেলপাতা আমি দিয়েছি। দেখো লোকনাথ বাবাকে গাছের ফুল দিয়ে মালা করে দেওয়া হয়েছে। এই যে, আর এই যে রাধা কৃষ্ণ, যেটা জেম জুয়েলার্স থেকে নিয়েছিল সেটা আজকে বসানো হয়েছে, তোমাদের তো আগে বললামই।
আমাদের নিচের সিংহাসনে যে লোকনাথ বাবা রয়েছে সেটা চাকলার, আর এটা হলো বারোতির লোকনাথ বাবার। এই দেখো, এই যে ছোট্ট গোপাল, দেখো আমি সুন্দর করে গোপালকে চন্দনও পরিয়ে দিয়েছিলাম, কত সুন্দর লাগছে।
এই যে গোপাল, গোপালকেও গাছের ফুলের মালা দিয়ে ভালো করে মালা করে দেওয়া হয়েছে।
আর এই যে দেখো গোপালকে যাচ্ছে ফল, তারপরে চকলেট, বাটার, কাজু কিশমিশ, বিস্কুট, পায়েস, মিষ্টান্ন, খিচুড়ি। আর এই যে লোকনাথ বাবা যেটা বসানো হয়েছে তোমাদেরকে তো আগে দেখালাম, তোমরা দর্শন করে নাও, কি সুন্দর লাগছে বাবাকে দেখো। তো কমপ্লিট হয়ে গেলো আজকে জন্মাষ্টমীর পুজো। তো আজকের জন্মাষ্টমীর ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে, আমার চ্যানেলকে সাপোর্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখার জন্য ব্লগে।